বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার ফতুল্লা ইউনিয়ন সর্বস্তরের জনগণকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার ফতুল্লা ইউনিয়নের সর্বস্তরের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। ঈদ মুবারক। আর ফতুল্লাবাসীকে ঈদ হলো আনন্দের, ঈদ হলো খুশি। আমরা সবাই মিলেমিশে এই আনন্দ করব এবং খুশিতে ঈদ উদযাপন করব। ড্রেনগুলো আপনারা এই আবর্জনা এবং ময়লা দিয়ে ড্রেনগুলো না ভরে একটি নির্দিষ্ট স্থান রাখবেন, সেখান থেকে আমাদের যে গাড়ি এসে ময়লাগুলো নিয়ে যাবে। আর আপনাদের জন্য আমি দোয়া করি, ইউনিয়নবাসীর জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। আর আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের সেবা করার জন্য, আপনারা যে চিন্তা আমাকে ভোট দিয়েছেন এ ফতুল্লা ইউনিয়নের জনগণের সেবা করার জন্য, আমি যেন সেই সেবা করতে পারি। পরিশেষে সবাই সুখে থাকবেন, শান্তি থাকবেন এবং সুন্দর পরিবেশে আপনারা ঈদ উদযাপন করবেন, এই আশা ব্যক্ত রেখে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে ফতুল্লা ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।